রাত্রি ঘুমাইছে, আগামীকাল দুপুরের সময় বিল্ডিং এ যাবেন, তার জানা নাই আগামীকাল আর আমার ওই বিল্ডিং এ শোয়া হবে না। এটার নাম হলো দুনিয়া। বলুন তো দেখি, ঘরটা করতে তার কষ্ট হয়েছে না হয়েছে না? এমনই মানুষ দিয়া কাজ করাইছে, মিস্ত্রি দিয়া কাজ করাইছে, সুন্দর করে ঘরটাকে মোছামাছি করছে, রেডি করছে, খাট বানাইছে, ফার্নিচার বানাইছে, আগামীকাল থেকে ঘরের মধ্যে থাকবে। কিন্তু আল্লাহ কয় না না, দুনিয়া বড় ধোঁকাবাজ। তুমি সাজাইছো, তোমাকে থাকতে দিবে না, তোমাকে ওই ঘরের মধ্যে শুইতে দিবে না, ওই ঘরে তোমার শোয়ার কোনো সুযোগ নাই, তোমাকে বের করে দুনিয়া থেকে নিয়ে যাবে। ও ভাই, এই জন্য বারবার আল্লাহ কোরআনে বলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার হায়াত যেন তোমাকে কোনোদিন ধোঁকা না দেয়। তোমার মতো অনেক মানুষকে এই দুনিয়া ধোঁকা দিয়ে লালন পালন করছে, এরপরে যখন সময় হয়েছে দুনিয়া লাথি দিয়া বিদায় করে দিছে। না না, তোমাকেও কিন্তু একদিন বিদায় করে দিবে। তুমি কবরে যা আফসোস করবা আর বলবা, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ আমি তো বুঝতে পারি না, আমি তো তাফসীর মাহফিলে যায় নাই, আমি তো মসজিদে 3 দিন লাগাই নাই, 10 দিন লাগাই নাই, চিল্লা লাগাই নাই, আমি তো পরকালের কোনো সামান রেডি করতে পারি নাই। আল্লাহ খালি হাত আমি দুনিয়া থেকে আসলাম, আমার জান্নাতের কোনো সামান নাই, আমার পরকালের কোনো সামান নাই, আমাকে আবার দুনিয়াতে পাঠাবো, আমি গিয়া নেককার হয়ে দিনদার হয়ে সমস্ত ইসলামী মাহফিলগুলোতে আমি যাব, মসজিদে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, আমার ধন সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করব, আমারে একটা বার দুনিয়াতে পাঠাবো। আল্লাহ বলবে না না না, একবার যারা যায় দ্বিতীয়বার আর সুযোগ নাই। ঠিক কিনা বলেন? আইসে কেউ যারা গেছিল বেতবাড়িয়া, খাটিয়াতা, চান্দিয়ারা, সুতিয়ারা, কুট্টাপাড়া, কেউ আইসে শুনছেন এই পর্যন্ত? যারে অমুক তো গেছিল গা, আবার আইসে। আসার জন্য বারবার আল্লাহর কাছে বলবে, ফারজি'না নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ আমার একবার পাঠান, জীবনে কোনোদিন আর কোনো গুনার কাজ করব না, কোনো নাফরমানি করব না, আমি নেককার হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, একটা টাকাও হারাম ভাবে খাইব না, আমার স্ত্রী বাল বাচ্চা তাদের কাউকে আমি বেপরদায় চালাবো না, সন্তানদেরকে হারাম খাইতে দেব না, আমার একটা বার দুনিয়াতে পাঠাও। কি বলেন, দরখাস্ত মঞ্জুর হবে? বলেন। আল্লাহ বলবেন না না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইউআম্মিরু মা ইয়াতাযাক্কারু ফীহি, তোমাদের মতো আগেও অনেকরে আমি আল্লাহ দুনিয়াতে রাখছি, কেউ তো ইবরত হাসিল করে না। আত্তাজাফি আন দারিল গুরুর, এই জন্য আল্লাহর হাবিব বলেন, দুনিয়া থেকে তুমি নিরাপদ দূরত্ব বজায় রাখবা। দুনিয়াকে যদি কলব দিয়ে দাও, দুনিয়ার সঙ্গে যদি অন্তরঙ্গ সম্পর্ক হয়ে যায়, এই দুনিয়া কিন্তু লাথি মাইরা তোমাকে বিদায় করে দিবে। পরে কিন্তু আফসোস করবা, আফসোস করলেও কিন্তু লাভ হবে না। রোনে কে ওয়াক্ত জব রুয়া নাহি, ওয়াক্ত জানে কে বাদ রোনে সে কুছ ফায়দা নাহি। কান্নার সময় কানলে লাভ আছে, সময় চলে গেলে কানলে কোনো লাভ নাই। আছে, তখন কানবে, চোখের পানি শেষ হবে, রক্ত বাইরে হবে, পুষ বাইরে হবে, তারপরেও কোনো লাভ। দুই নাম্বার হলো ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, পরকালের জিন্দেগি। জোরে বলুন ঠিক না বেঠিক? তার শুরু আছে শেষ নাই। কয় সব সময় তোমার দিলটা তোমার মনটা যেন ওইদিকে থাকে, যে কাজ করলে ওই রাষ্ট্রে ওই দেশে উন্নতি লাভ করা যাবে। তুমি সব সময় যদি তোমার মনটাকে ওইদিকে রাখতে পারো, পরমুখ পরকাল মুখী যদি করে রাখতে পারো, কখন নামাজ হবে কখন আজান হবে, মনটা মসজিদের দিকে পয়রা থাকে, এরকমের লোক আছে না নাই? কিছুক্ষণ পর পর ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করে, নাতি নাতনিকে জিজ্ঞাসা করে, আজান হইছিনি? আমি তো শুনছি না। বলে দাদা আজান হয়ে গেছে। না না আজান হয়ে গেছে। তাড়াতাড়ি কইরা লাঠিটা হাতে নিয়ে মসজিদের দিকে আইসা পড়ে। আইসা অবসর থাকে না, মসজিদের জানালা মুছে, মসজিদকে ঝাড়ু দেয়, মসজিদের ময়লা আবর্জনা পরিষ্কার করে। আল্লাহ ডাক দিয়া কয়, দেখ আমার বান্দা আমার ঘরকে কত ভালোবাসে, নামাজের জন্য আসছে, মসজিদের খেদমত করে। ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিব। ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, ওই জিন্দেগি যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, দিলটা থাকে ওই জিন্দেগির দিকে। হাইরে হায়, কোন দিন আমি মারা যাব তার কোনো গ্যারান্টি নাই। অনেক সময় দোকান বাকি নিলে বলেন আজকে দেওয়া লাগবে না, কালকে দিয়ে। অনেকেই সাথে সাথে বলে ভাই কালকে পর্যন্ত বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই, রাত্রেও তো আমি মারা যাইতে পারি। কথা বলেন ঠিক না? সুতরাং তোমার ঋণটা যদি থেকে যায় তাইলে আমি বিপদে পড়া যাইব, নও টাকাটা নও। তাইলে বোঝা গেল তার দিলটা সবসময় পরকালমুখী, পরকাল মুখী, কবরের কথা মনে করে। আর ওই বদমাশ আস ইবনে ওয়াইল, হযরত খাব্বাব ইবনুল আরিত, হাদিসের কথা, তিনি একজন কর্মকার, লোহার কাজ করত, গ্রিলের কাজ করত। আস ইবনে ওয়াইলের বাড়িতে একটা গ্রিল বানাই দিছে। আস ইবনে ওয়াইলের কাছে টাকা পায়, গেছে, আপনার কাছে তো টাকা পায়, টাকাগুলো দেন। আস ইবনে ওয়াইল কয়, তুই যদি মুহাম্মদকে অস্বীকার করস, মুহাম্মদের আল্লাহকে অস্বীকার করস, তাইলে দেব। আরো আসতে নওয়াজুবিল্লাহ। এবার কাম করছে, এর কাছে টাকা পায়, হ্যাঁ টাকা দেওয়ার জন্য শর্ত লাগাইছে যে মুহাম্মদকে অস্বীকার কর, মুহাম্মদের আল্লাহরে অস্বীকার কর। হযরতে খাব্বাব বললেন, এ কমবখত বদনসিব নাদান, তুই কি বললি? তুই যদি মারা যাস, পুনরায় যদি জিন্দা হস, আবার যদি মারা যাস, আবার যদি জিন্দা হস, তাহলে কিয়ামত পর্যন্ত এটা সম্ভব নয়। ইমান আনছি তো ইমানওয়ালা হয়ে থাকবো, টাকা দিলে দিবে, না দিলে নাই, কোনোদিন আমার দ্বারা মুহাম্মদকে অস্বীকার করা সম্ভব নয়। জান দে দে পর না দে ঈমান কো, জান দিয়ে দাও, তাও ঈমানকে পর বানানো যাবে না। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। হে মুআজ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, আল্লাহকে অস্বীকার করবা না, আল্লাহর নবীকে অস্বীকার করবা না। যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, জান দিয়ে দাও, শহীদ হয়ে যাও, তারপরও তুমি ঈমান হারা হয় না। ঈমানের দাম কম না বেশি? আমার ভাইরা, এ খবিস শয়তান তখন খাব্বাব ইবনুল আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও তাইলে আমি মারা যাব, পুনরায় আবার আল্লাহ আমারে জিন্দা করবে, পুনরায় যদি জিন্দা হয় লা উতায়ান্না মালাহু ওয়া ওয়ালাদা, তাইলে আল্লাহ আমারে অনেক টাকা পয়সাও দিব, নাউজুবিল্লাহ, অনেক সয় সম্পদ দিব, অনেক মাওলাত ফরজন দিব, তখন তুই আসিস, তোর টাকাটা আমি দিয়া দেব মনে। পাগল কত দেখছি, বদমাশ কত, মানে টিপ্পনি, মানে এরা তো পরকালকে বিশ্বাস করে না। মরার পরে যে আল্লাহ জিন্দা করবেন এটা কাফেররা বিশ্বাস করে না, এই জন্য এরা জ্বালায় পোড়ায় শেষ করে দেয়। দেখছেন না, হিন্দু মারা গেলে কাঠ দিয়ে কি করে? সাধারণ হিন্দু মারা গেলে সাধারণ কাঠ দিয়ে পোড়ায়, আর যদি এরা নেতা নেতা মারা যায় তাহলে হ্যাঁ চন্দন কাঠ দিয়ে পোড়ায়, কারণ চন্দন কাঠ দিয়ে পোড়াইলে জাহান্নামে গেল একটা ভালো অবস্থানে থাকে, কথা কয় না। আর সাধারণ কাঠ দিয়ে পোড়াইলে এটা যে এরা কত হইল যে পোড়ায় পোড়ায় শেষ করে দিছে, আল্লাহ পাইব কি? আরো আসতে নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিসে আসে, বনি ইসরাইলের এক ব্যক্তি সন্তানদেরকে ডাক দেয়া কয়, আমি তোদেরকে একটা ওসিয়ত করব, আমার ওসিয়ত যদি পালন করো তাইলে তোমাদেরকে অর্থ সম্পদ দিয়ে যাব, নাইলে সব দান দক্ষিণা করে চলে যাব, এক টাকাও তোদেরকে দিব না। সন্তানরা কয়, আব্বা জান, কি সে ওসিয়ত, আমাদের সাধ্য মতো আমরা পালন করব। কয় ওসিয়তরা হলো, আমি যদি মারা যাই আমার লাশটা, আমার বডিটা আগুন দিয়ে পুড়িয়ে দিবে, পুড়ানোর পরে যে ছাই হবে ছাইগুলো নিয়ে পাহাড়ের উপরে চলে যাবে। যখন বড় রকমের বাতাস আসবে, তুফান আসবে, তখন আমার ছাইটা ছাইরা দিবি, ছাইটা উইরা বিভিন্ন জায়গাতে চলে যাবে। এই কাম যদি তোরা করতে পারিস তাইলে সম্পদ দেব, নাইলে এক টাকার সম্পদও তোদেরকে দিব না।
সন্তানরা কয়, আব্বা জান এটা কি বললেন? আপনার লাশটা আমরা পোড়াবো কেমন করে আপনার সন্তান হইয়া? বলে, না পারলে টাকা পয়সা, অর্থ সম্পদ, জমি জমা কিছুই পাবি না। একজন সন্তান বললেন, বাবা কি জন্য বললেন? আমি যে অপরাধ করছি, আমি যে সুদি কারবার করছি, আমি যে পাপাচার করছি, আমি যে নামাজ পড়ি নাই ঠিক মতো, আল্লাহ যদি আমারে ধরতে পারে তাইলে সাইজ কইরা ছাড়ব। কথাটা বুঝতেছেন নি? আল্লাহ যদি আমারে ধরতে পারে তাইলে খবর কইরা ছাড়বো আমারে। এই জন্য আমার দেহটা পোড়াইয়া ছাইগুলো সালিগুলো ছাইরা দিবে, গোটা দেশের মধ্যে উড়ে যাবে, আর আমার কোনো শাস্তি হবে না। সন্তানরা বাবার কথা মতো মারা গেছে, বাবার লাশটা পোড়াইছে, পোড়াইয়া ছাইগুলো সালিগুলো বাতাসের মধ্যে উড়াই দিছে। সাথে সাথে আল্লাহ বাতাসে অর্ডার দিলেন, যেখানে যেখানে ছায়ের গোড়াগুলো গেছে অর্ডার দিলেন, বলেন যে সবগুলো একত্রিত করে দাও। বাতাস কার গোলাম? জোরে বলুন কার? পানি কার গোলাম? পৃথিবীর সব কিছু কার গোলাম? মুহূর্তের মধ্যে আল্লাহ উপস্থিত করে ফেললেন। করার পরে তাকে আল্লাহ জিন্দা করে বললেন, এই কি করছিস? আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, এটা কি কাম করছস তুই? বেটা কাঁপতে কাঁপতে কয়, আল্লাহ তোমার ভয়ে আমি বলছি আমারে পোড়াই দিতে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আসলে কি আমার ভয়ে কাজ করছস? বলে হ্যাঁ। যা যা, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। এখানে এখন তো আবার পণ্ডিতের অভাব নাই। আমি বয়ান করে গেলে কোন কোন পণ্ডিতরা কব, দেখছো মৌলবীরা কত আজগুবি কথা কয়, উড়াই দিছে, সালি হয়ে গেছে, এটারে বললে জমা করছে, আবার আল্লাহ জিজ্ঞাসাও করছে। এবারটা কইছে, আল্লাহ তোমার ভয়ে আমি এই কাম করছি। যে বেটা আল্লাহ যে তারে পুনরায় জিন্দা করতে পারে এই বিশ্বাসও নাই, হেরে আবার আল্লাহ মাফ করে কেমনে? ও ভাই, বিশ্বাস তার উপর, আল্লাহর কুদরতের উপর 16 আনা বিশ্বাস আছে, ঠিক কিনা বলেন? তাইলে এই কাম করছে কেন ভয়ে?
হায় রে হায়, আমি যে অপরাধ করছি এটা ক্ষমা নাই। এই জন্য আল্লাহর উপরে তার ইমানের বিন্দু পরিমাণ কমতি নাই। কমতি থাকলে তো বলে তো আল্লাহ মারে পাইব না, কথা কয় না। এই জন্যে এখানে এই প্রশ্ন আসবে না। কিন্তু কাফের মুশরিকরা, বেঈমানরা পুনরুত্থানকে বিশ্বাস করে না। টিপ্পনি মাইরা মস্কারা কইরা কয় খাব্বাব ইবনুল আরিদকে, আচ্ছা ও আমি মারা যাব তাই না? বলে হ। পরে আবার তোমার খোদা আমারে জিন্দা করবো। বলে হ। যখন জিন্দা হমু তখন ব্যবসা বাণিজ্য আরো ভালো থাকবে, মানে জিন্দা হবে না এই কথা। এই জন্যই তুই বদনসিব, পুনরুত্থানকে বিশ্বাস করে না দেখেই তো সূরা ইয়াসিনের মধ্যে আসছে একটা পুরাতন হাড্ডি, যে হাড্ডিটা অনেক দিন আগের, আঙ্গুল দিয়া ঘষা দিলে চাপ দিলে এটা গোড়া গোড়া হয়ে যায়, এমন হাড্ডি আছে না? পুরাতন হাড্ডি। এই পুরাতন একটা হাড্ডিকে নিয়া আল্লাহ নবীর নাক বরাবর এই বদনসিব আঙ্গুল দিয়া ঘষা দেওয়ার মাইয়ুহিল ইজাম ওয়া হিয়া রামিম, এ মুহাম্মদ তুমি যে বলো পুনরুত্থান আছে, পুনরায় আল্লাহ জিন্দা করবে, এই যে দেখো হাড্ডিটা আমি আঙ্গুল দিয়া একটু জাতা দিছি, গোড়া গোড়া হয়ে গেছে, রেজা রেজা হয়ে গেছে, এটারে আবার কোন বেড়ায় বানাইব? আর আসতে নজরে কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা। আল্লাহ আয়াত নাযিল করে পয়গম্বরকে জানাই দিলেন, পয়গম্বর আপনি বদনসিবকে বলেন, যখন হাড্ডিটা একেবারে ছিল না তোর কোন বাপে বানাইছে? কথা কয় না। তোর মধ্যে যে হাড্ডি, এটা কি তোর দাদা দিছে, তোর দাদা দিছে, সর দাদা দিছে, নর দাদা দিছে, কে দিছে? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। মিয়া, একটা নাপাক পানি ছিলা, এত সুন্দর স্ট্রাকচার, এত সুন্দর বডি, হাড্ডি দিলাম, গোশত দিলাম, চামড়া দিলাম, রগ দিলাম, সুবহানাল্লাহ কান কে দিছে? তাহলে যে আল্লাহ পানির মধ্যে হাড্ডি বানাইছে, সে আল্লাহ পুরাতন হাড্ডিটারে মেরামত করার ক্ষমতা রাখে না। কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ তাআলা এই আস ইবনে ওয়াইলকে জবাব দিলেন। যখন হযরতে খাব্বাব ইবনুল আরিত এই কথা বললেন, তখন আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বলেন, আফারাআইতাল্লাযী কাফারা বিআয়াতিনা ওয়া ক্বালা লা উতায়ান্না মালা ওয়া ওয়ালাদা আত্তালাআল গায়বা আম ইত্তাখাযা ইনদার রহমানি আদা কাল্লা সানাকতুবু মা ইয়াকুলু লাহু ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। আল্লাহ বলেন, বদমাশকে বলেন, মানাও আত্মা আমিত্তাখাযা ইনদাল গায়বি আহদা, আমার সাথে কি তার কোনো এরকমের অঙ্গীকার হইছে না মোবাইলে কথা হইছে যে তাকে আমি পুনরায় মাল দৌলত দিব, আওলাদ ফরজন দিব? কাল্লা, বেয়াদবি কথার জন্য তার শাস্তি হবে। কথা বলেন ঠিক কিনা? কার সঙ্গে বেয়াদবি? আল্লাহ বলেন, আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ এগুলোকে বরদাস্ত করেন। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, তাই আমরা পুনরুত্থানকে বিশ্বাস করি, ঠিক না বেঠিক? আমাদের এই জগৎ শেষ নয়, আমাদের পরবর্তী জগৎ হলো কবরের জগৎ, ঠিক না বেঠিক? এই জগৎ যদি সুন্দর হয় পরবর্তী জগৎ সুন্দর। এই জগৎ যদি সুন্দর না হয়, হেলায় হেলায়, গোনায় গোনায়, তামাশায় তামাশায় জিন্দিগি চলে গেল, আমার মত হয়ে গেল, আমাকে কাপড় চোপড় পরাইয়া, কাফনের কাপড় দিয়া মোড়াইয়া কবরে রাইখা চলে আসলো, তখন কিন্তু আমার এই জিন্দিগির উপরে শুধু হাসরত, শুধু আফসুস আর আফসুস হবে, যেই আফসুস কোনো কাজে। আল্লাহ বলেন, মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ।
না না, যারা দুনিয়া পায়া দুনিয়ার চাকচিক্যের মধ্যে যারা লিপ্ত হইয়া দুনিয়ার বিভিন্ন অত্যাধুনিক জিনিস বানাইয়া আমোদ ফুর্তির মধ্যে সময়টা কাটায়, আল্লাহ ডাক দিয়া কয় এটা সামান্য কয়েকদিনের। জোরে বলুন ঠিক না বেঠিক? মৌত জিস দিন আ গই মুর্দা কি হালত ক্যা হুই, মৌত জিস দিন আ গই মুর্দা কি হালত ক্যা হুই, রূহ তন সে উড় গই মুর্দা কি হালত ক্যা হুই, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई। আল্লাহু আকবার বলে। এ ভাই, মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু যখন আমার গায়ে চুবল বসাবে, কোনো কিছুই আমার কাজে আসবে না, কেউ আমাকে রাখতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? হযরত যুলকারনাইন ইস্কান্দার বাদশা, গোটা বিশ্বের তিনি বাদশা ছিলেন। দুনিয়া থেকে যাওয়ার সময় সন্তানদের কয়, খাটিয়ার বাহিরে আমার দুইটা হাত রাইখো, কাফনের কাপড়ের বাহিরে দুইটা হাত রাইখা দিও। সন্তানরা কয় সিস্টেম তো না। কে বলেন মুর্দার হাত কি বাহিরে থাকে না কাপড়ের ভিতরে থাকে? আব্বা জান, এটা তো সিস্টেম না, কাফনের ভিতরে হাত ঢুকাইতে হয়। আপনি বললেন হাত দুইটা বাহিরে রাখার জন্য, বলে হাত শুধু বাহিরে রাখবা তা না, অলিতে গলিতে আমার লাশটা নিয়া ঘুরবা। কি জন্যে? আমি গোটা বিশ্বের বাদশা ছিলাম, অলিতে গলিতে আমার লাশটা নিয়ে ঘুরবা, মানুষ দেখবে আমার দুইটা হাত খালি। সুবহানাল্লাহ, কালকে কয়েন, মানুষ দেখবে আমার দুইটা হাত খালি, আমি গোটা বিশ্বের বাদশা ছিলাম, কিছুই নিয়ে যাইতে পারি নাই। এক সাথী ভি না ঠেরেগা জিনকা ওয়াদা আ গয়া, জি কে জি মে হি রহে আরমান সারা চল বসে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু বান্ধব কেউ নাই, সবাই চলে গেল।
খানায় আসলি মে জানে কি যারা তু ফিক্র কার, খোলা কে দেখ লে তো यार कैसे चल बसे, खोला के देख ले तो यार कैसे चल बसे। একসাথে দোকানে বৈশা চা খাইলাম, একসাথে দোকানে বৈশা নাস্তা করলাম, বিশ্বরুতে কত সময় একসাথে কাটাইলাম। দোস্ত আজকে চলে গেল, আমারে সালামটা পর্যন্ত দেয়া যায় নাই। কথা কয় না। কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদে শুদ হামান, কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদে শুদ হামান, কুজা শৌকতে শাহ কুজা তখতে সুলাইমানি। সব শেষ। যার জন্য আল্লাহ গোটা পৃথিবীটা সাজাইছেন তিনি আছেন না চলে গেছেন। চু খতমুল আম্বিয়া হামরা কসে বাকি নমি মানাদ, চু খতমুল আম্বিয়া হামরা কসে বাকি নমি মানাদ, বজুজাতে মুকদ্দস কাদিরে কাইয়ুম সমদানি, কুল্লু মান আলাইহা ফান। ও ভাই, আল্লাহ বলেন লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল।